মনা লুকাচ্ছে, তিতলি খোঁজ। ওটাই ওই ওটো খোঁজো, ভাইজি কোথায় গেল? একটা কই, একটা টুকি দে তো মনা। তিতলি খুঁজে পাচ্ছে না, তুমি একটা টুকি দাও। এই মনা, ওই দেখ টুকি দিয়েছে, দেখাই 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 দেখাই, কোথায় রে? কই? এই তো মনাকে দেখে ফেলেছে, দেখি। এই তো এবার মনা যাবে, এবার তুমি যাও, পিসিমণি লুকাবে, যাও। এই মনা, এই মনা, তাকা আমার দিকে তাকা। ওই দেখ পিসিমণি এসেছে, তোকে খেলতে ডাকতে এসেছে। খেলবি না পিসিমণির সাথে? কেন কেন পিসিমণির সাথে খেলো? পিসিমণি তুমি খেলবে ভাইজির সাথে?
অনেক টাকা দেবো, অনেক টাকা দেবো,
হ্যাঁ, অনেক টাকা দেবে। কি হবে টাকা?
গুনবো গুনবো।
হ্যাঁ, গুনবে? তাই কি বলছে দেখো, বলো। খেলবে না কেন? খুব দুষ্টুমি করছো। এই জল নিয়ে কি করছিস মনা?
ব্রাশগুলো ভরেছিলি?
এই দেখ, এই জল বোতলের জলগুলো একটু ভরে নিয়ে আয় তো কল থেকে, পারবি?
রান্নাঘরে যা খাবে তাই রেখে দেবে।
একটু নিয়ে আয় না, আমি পাচ্ছি না, খুব হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, টায়ার্ড। এই নাও একটু জল ভরে নিয়ে এসো। এই নাও, ধরো ধরো ধরো, নিয়ে এসো, যাও কল থেকে একটু জল ভরে নিয়ে এসো।
ঘর দিচ্ছে, ঘর মুছছে, কত কাজ করছে, ভালো কাজ দেবে ওইগুলো।
বালতিটা চাগাও দেখি, বালতিটা চাগাও। হ্যাঁ নিয়ে যাও, ওই কলতলায় নিয়ে যাও। পাচ্ছ না? খেতে হবে তো, তবে তো গায়ে শক্তি হবে। খাস কিছু? কিচ্ছু খাস না, ভাত মুড়ি দুধ কিচ্ছু খাস না। খাস না খেলে গায়ে কি করে শক্তি হবে? এবার থেকে খাবি তো? এবার থেকে খাবি, তাহলে বালতি তুলতে পারবি। কি করছো কি তুমি? কি কাজ করছো ওটা দিয়ে? মনা ঘর মুছছো? কে বলেছে ঘর মুছতে? এই ঘরটা কি নোংরা? কেউ ঘর মোছেনি? ও ওই জন্য তুমি পরিষ্কার করে ঘর মুছে দিচ্ছ, তাই বুঝি? বাবা তুমি তো খুব কাজের মেয়ে, তাহলে আমার কাজগুলো আজ থেকে তুমি করে দিও। হ্যাঁ দেবে তো আমার কাজগুলো করে? এদিকে তাকাও, শোনো আমার কথাটা শোনো। তুমি আমার কাজগুলো করে দেবে? রান্না করে দেবে, বাসন ধুয়ে দেবে, ঘর মুছে দেবে, ঝাড় দিয়ে দেবে? বাবা তুমি তো আমার সন্না মেয়ে। এই এই তুই ঝাঁটা নিয়ে কোথায় চললি? হ্যাঁ তোকে কে বলেছে ঝাড় দিতে? মনা কে বলেছে ঝাড় দিতে?
আমি।
তুমি তুমি নিজেই একা একা ঝাড় দিচ্ছ? কেউ বলেনি?
বাবা পাঠিয়েছে আমাকে।
কে পাঠিয়েছে?
বাবা পাঠিয়েছে।
বাবা পাঠিয়েছে ঝাড় দিতে? তাই বুঝি? মিথ্যা কথা বলছিস? দে আমায় দে ঝাঁটাটা দে, আমায় দে, আমি ঝাড় দিচ্ছি, আমায় দে, আমায় দে, তুই পারবি না।
মামা, এখানে আমার বোন আছে।
তোমার বোন আছে? কোথায়? কই দেখি। ও বাবা, এটা তো আয়না। আয়না, এটা তোর বোন নয়, এটা তুই নিজে। কার মুখ দেখা যাচ্ছে এটা?
আমার।
হ্যাঁ তোমার। তাহলে তোমার বোন বলছো কেন? এটা তো মনা। দেখি মনার মুখটা দেখি একবার, দেখি আমার দিকে তাকা। কে ওটা? মনা তো?